ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্ত এলাকায় বাংলাদেশের কদলা নদী ভারতের কবল থেকে উদ্ধার করেছে মহেশপুর আটান্ন বিজিবি। এতদিন কদলা নদীর বাংলাদেশ সীমান্তের পাঁচ কিলোমিটার ভারত দখল করে আধিপত্য বিস্তার করে। সোমবার সন্ধ্যায় আটান্ন বিজিবির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়।
একসময় আমরা নদীতে নামতে পারতাম না, গোসল করতে পারতাম না, চাষাবাদ করতে পারতাম না।
বিজিবি সূত্রে জানা গেছে, কোদালিয়া নদী বাংলাদেশের অভ্যন্তর হয়ে দক্ষিণ দিকে প্রসারিত হয়ে মহেশপুরের মাডিলা এলাকায় চার দশমিক আট কিলোমিটার দীর্ঘ বাংলাদেশ ভারত সীমান্ত চিহ্নিত করেছে। সংবাদ সম্মেলনে লেফটেন্যান্ট কর্নেল আজিজুল শহীদ বলেন, মাডিলা সীমান্তে কোল ঘেঁষে কোদলা নদী বহমান। নদী চার দশমিক আট কিলোমিটার বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে অবস্থিত। এতদিন বাংলাদেশের কোনো নাগরিকদেরকে নদীতে কোনো কাজকর্ম যেমন মাছ ধরা, প্রয়োজনীয় কাজ করতে বাধা দিত। সম্প্রতি বিষয়টি উভয় পক্ষের আলোচনার মাধ্যমে বিজিবি বাংলাদেশের দখলদারিত্বে প্রতিষ্ঠিত করেছে। তিনি বলেন, এখন থেকে বাংলাদেশের অধিবাসীরা নদীর বুক দখল করতে পারবে। পরে বিজিবিদের পক্ষ থেকে সাংবাদিকদেরকে নদীর পাড়ে নিয়ে যাওয়া হয়। পরে দেখা যায় মাডিলা গ্রামের অনেকেই নদীতে নেমে মাছ ধরছে, আবার অনেকেও গোসলও করছে। এদিকে নদী উদ্ধারের জন্য বিজিবিকে সহায়তার জন্য বিজিবির কর্মকর্তারা জনসাধারণকে ধন্যবাদ জানান এবং নদীর প্রকৃত অবস্থা এবং মালিকানা সম্পর্কে পরবর্তী প্রজন্মকে অবগত করার জন্য অনুরোধ জানান। সেই সাথে নদীর বাংলাদেশ অংশে সেচ এবং চাষাবাদ জারি রাখার জন্য গ্রামবাসীকে বিজিবি অনুরোধ করে। এক্ষেত্রে কোনো ধরনের বাধা আসলে তা বিজিবিকে সাথে সাথে অবগত করার জন্য তারা বলেন।